সবাই গ্যাস করতে পারছো এটা কিসের প্রোগ্রাম, সাউথের তারা খুব ভালো করে বুঝবে। সেটা হলো বৃদ্ধির বাড়া। আজকে দিদির বৃদ্ধির বাড়ার প্রোগ্রাম, বিয়ে। শরীর খারাপ, ক্লাসের থেকে আসার পর পেট খারাপ, বমি দুটোই শুরু হয়েছে, কিন্তু না গেলেই নয়। এখন যাচ্ছি, এসে হসপিটালে যাব। বিয়ের ওকেশনের মধ্যে এসব হলে একদমই ভালো লাগে না।
লেবুটা প্ল্যান করেছো?
হ্যাঁ, না, এটা কে ছিঁড়েছে?
তুমি লেবুটা প্ল্যান করেছো?
আজকে ছিল বৃদ্ধির বাড়ার প্রোগ্রাম, তো আমরা সব বোনেরা, বৌদিরা, দিদিরা সবাই মিলে বানাচ্ছি মোদক। তো বড় মাসি এখানে হাওয়া করছে, এতটা বারান্দায় গরম ছিল, আর গরম তো জানো কেমন পড়েছে। তো আজকে হলো বৃদ্ধির বাড়া, আর আমাদের রিচুয়ালে আশীর্বাদের পরে একটা ভালো দিন দেখে, সময় দেখে, বার দেখে, সব দেখে বিয়ের আগে একটা রিচুয়াল করা হয়, মানে কুলোটা সাজানো হয়। আজকে প্রপার কুলো সাজানো হবে, সেটাকেই আমরা বৃদ্ধির বাড়া বলে থাকি। আর সাউথে সবাই তো জানো, সবার কাছে আমাদের আবার পানখিলির রিচুয়াল নেই, আমাদের হলো বৃদ্ধির বাড়ার রিচুয়াল।
এই যে চরণ চুমকি, এদিকে দেখ।
ট্রায়াঙ্গেলটা কি আবার?
ট্রায়াঙ্গেল
এটা কি?
এটা এটা ট্রায়াঙ্গেল কোথায় দেখেছিস?
শেপটা কি হয়েছে? কিসের ট্রায়াঙ্গেল হয়েছে? ট্রায়াঙ্গেলের তো থ্রি অ্যাঙ্গেল হবে না?
ওটা এটা দেখতে হবে।
আমি এদিকে চলো না, এদিকে চলো।
দেখো মিললে দিতে বললে
আমারও দিতে হবে সবাই রে।
আচ্ছা, এই যে কিতা করুম দে, আমারও খুলাটা দাও। ও আগে আগ দি।
এটা আমার ফার্স্ট বার্থডের কেক, মানে অর্ডারের কেক। তো আমি ভীষণ হ্যাপি, সবাই খুব পছন্দ করেছে, সবাই বলেছে খুব টেস্ট হয়েছে। তো এটাতে আমি ভীষণ স্যাটিসফাই যে প্রথম রিভিউ আমি খুব ভালো পেয়েছি, তো ওই জন্য খুবই ভালো লাগছে আমার কাছে। তো আজকের মতো টাটা।